আক্তারের উপরে ডিম নিক্ষেপ। আক্তার আক্তার রাজাকার আক্তার, NCP র প্রতিনিধি আক্তারের উপরে ডিম নিক্ষেপ। আক্তারের উপরে ডিম নিক্ষেপ। রাজাকারের প্রতিনিধি আক্তার, রাজাকারের প্রতিনিধি আক্তারের উপরে ডিম নিক্ষেপ।
জয় বাংলা কইরা দিছে জারা ভাবিকে NCP র সকল নেতাকর্মী, পাকিস্তানি হানাদার বাহিনী, সে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড যারা ছিল New work এ আমাদের জয় বাংলা সৈনিক ভাই বোনেরা, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে অলরেডি দেখতে আছেন, আপনারা অলরেডি দেখতেছেন কিভাবে ডিম, পচা ডিম, সেই সান্ডা মাহফুজের মতো পচা ডিম নিক্ষেপ করলো। ধন্যবাদ জানাই আমাদের প্রাণপ্রিয় সেই সকল জয় বাংলার সৈনিক ভাই বোনদেরকে যারা New work এ আপনারা অবস্থান করছেন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য জয় বাংলা সৈনিক হিসেবে জানান দিচ্ছেন New work এ যুক্তরাষ্ট্র থেকে যারা আপনারা সবাই একসাথে একযোগে ডক্টর সুদি ইউনূস উরুফে বাটপার রাজাকার মাস্টার মাইন্ড হিসেবে যে জুলাই আন্দোলন ঘটিয়ে বাংলার আঠারো কোটি মানুষের জীবন ইতিমধ্যে হুমকির মুখে, আপনারা ইতিমধ্যে সবাই জানেন। তারই প্রেক্ষিতে বাংলাদেশের দেশে প্রবাসে যারা এই মুহূর্তে আপনারা দেখতে আছেন, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে বাংলার জনগণ জেগে ওঠে, গর্জে ওঠে, জয় বাংলা সৈনিকেরা উজ্জীবিত হয়। হাজারো স্যালুট, ভালোবাসা যারা জয় বাংলার সৈনিক হিসেবে রুখে দাঁড়াইছেন, পচা ডিম ছুঁড়ে মারছেন। ডক্টর সুদি ইউনূসকেও ইতিমধ্যে আপনারা দেখতে পাবেন, ঘন্টার মধ্যে যে কোনো মুহূর্তে খবর চলে আসবে ডক্টর সুদি ইউনূসের তো পচা ডিম নিক্ষেপ করা হবে ইনশাআল্লাহ। আমাদের জয় বাংলার সৈনিকেরা সবাই রাত দিন চব্বিশ ঘন্টা সজাগ আছে, খেয়াল রাখতেছে কখন ডক্টর সুদি ইউনূসকে পচা ডিম নিক্ষেপ করতে পারবে। সারা বাংলাদেশ তাকিয়ে আছে New work প্রবাসী ভাইদের জয় বাংলা সৈনিকদের দিকে। যখনই আপনারা ডক্টর সুদি ইউনূস উরুফে নেতৃত্বে যার সাথে যারা ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে যারা প্রতিনিধি হিসেবে New work এ যাবে, অবস্থান করবে, আপনার তাৎক্ষণিকভাবে মির্জা ফখরুল থেকে শুরু করা পাকিস্তানি হানাদার বাহিনী, সে জামাত শিবির যতই লোক সংখ্যা নিয়ে বডিগার্ড নিয়ে যাক না কেন, জয় বাংলা সৈনিকদের হাতে টি টোয়েন্টি ইনকলাব জিন্দাবাদ অবশ্যই হালকা পাতলা খাইতে হবে, কারণ আমরা হচ্ছি একাত্তরের সৈনিক, আমরা হচ্ছি জয় বাংলার সৈনিক, আমরা হচ্ছি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। সারা বিশ্ববাসী জানে জয় বাংলা সৈনিকেরা কিভাবে পাকিস্তান হানাদার বাহিনীর কাছ থেকে জয় ছিনিয়ে নিয়ে আসছে। একাত্তরের সময় স্বাধীনতা বাংলাদেশ স্বাধীন করে, ঠিক একইভাবে আমরা পুনর্জীবিত করব আবারও একাত্তরকে এই বাংলার মাটি থেকে বিদায় করব। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের যে কোনো প্রান্তে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে দেখা হবে, সেখানে ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, জয় বাংলা করে দিতে হবে। ধন্যবাদ ও স্যালুট জানাই সে সকল ভাই বোনদেরকে যারা New work এ আপনারা অলরেডি যুক্তরাষ্ট্রে যারা বিভিন্ন ইউরোপ কান্ট্রি থেকে আপনারা আসছেন, জয় বাংলা সৈনিক হিসেবে অবস্থান করছেন।
ভাই ইউনূস ধরেন। এই ইউনূস, ইউনূস, শেখ হাসিনা সরকার, ইন্ডিয়ার জারদ সন্তানরা, জয় বাংলা, জয় বাংলা। সব সব সব।
ভাই শুয়ে যান, ভাই পুরা এই শুয়ে যান, শুয়ে যান ভাই, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান ভাই, শুয়ে যান, শুয়ে যান। এই হৃদয় ভাই, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
Terrorist, terrorist! ধর, ধর,
জয় বাংলা।
ধর, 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 ধর।
New ইয়র্কের মাটি, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বারবার দরকার, শেখ হাসিনা সরকার, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, এই চলবে।
বারবার দরকার।
Direct action, direct action, direct action.
Doctor Sudhir ইউনূসের নেতৃত্বে যারা ওইখানে যাবে তাদেরকে আপনারা এভাবে জয় বাংলা করে দিবেন। আপনারা যেভাবে প্রতিবাদে গর্জে উঠছেন, ইতিমধ্যে আপনারা দেখতেছেন সোশ্যাল মিডিয়াতে আপনাদের ভালোবাসা, উড়াধুরা ভালোবাসা দিচ্ছে জয় বাংলা সৈনিকেরা, সবাই উজ্জীবিত হয়েছে। আপনাদের দেখা দেখি সারা বাংলাদেশের প্রত্যেক প্রান্তে জয় বাংলা সৈনিকেরা উজ্জীবিত হবে, রাজপথ কাঁপাবে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিজয় উপহার দিবে। আশা করি বুঝতে পারছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা সৈনিক ভাই বোনেরা, দেশে প্রবাসে যেখানে থাকেন আপনারা সবাই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে সারা বাংলাদেশে গর্জে ওঠে প্রত্যেক এলাকায় মহল্লা থেকে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। শেখ হাসিনার বিজয় আসবে, আসবে ইনশাআল্লাহ। আল্লাহ।
ইউনূসের বিরুদ্ধে direct action.
Killer, killer!
দেখি police, Killer, killer, Yunus killer, Yunus, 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 Yunus.
Who is killer? Killer, killer! Who is murderer? Sheikh Hasina, Sheikh Hasina,
Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina.
Step down! Step down, killer!
Step down, step down. Yunus, Yunus.
Killer! Yunus terrorist! Yunus terrorist!
আছে, আছে। শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা।